শ্রীমৎ ভগবত গীতা পাঠের পুজো উপলক্ষে কলস যাত্রা অনুষ্ঠিত হল মহা ধুমধাম সহকারে বর্ধমানের ছয় নম্বর ওয়ার্ড লোকো ডিজেল সেট থেকে। রবিবার এই কলস যাত্রায় মহিলারা জল ভরে মাথায় করে নিয়ে বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে লোকো ডিজিটাল সেট থেকে ছয় নম্বর ওয়ার্ড পরিক্রমা করে লোকেশ্বরনাথ মহাদেব মন্দির পর্যন্ত এই শোভাযাত্রায় পা মেলান। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিমরান বাল্মীকি ও সমাজসেবী যোগেশ্বর দাস বৈরাগ্য। লোকেশ্বরনাথ মহাদেব মন্দিরের পুরোহিত আদিত্য পাণ্ডে জানান, এই লোকেশ্বর মহাদেবের মন্দির বহু পুরনো প্রাচীন মন্দির। আগামীকাল অর্থাৎ সোমবার সাত দিন ব্যাপী চলবে এই লোকেশ্বরনাথ মহাদেব মন্দিরে ভগবত গীতা পাঠের পুজো। ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিমরান বাল্মীকি জানান, এই ভগবত গীতা পাঠের যাত্রা খুব ভালো উদ্যোগ। তিনি আরও কি বললেন এই প্রসঙ্গে শুনুন। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
দাদা, আজকে কলস যাত্রা করেছেন আদিত্য আহ, ভাইয়া, আর পুরো টিমই আছেন আমাদের এখানে, লোকো টিম আছে, বাইরে অনেকজন এসছেন অন্য ওয়ার্ড থেকে। তো এটা অনেক ভালো উদ্যোগ আছে কি এখনকার টাইমে এইসব যজ্ঞ করা উচিত, কেন কি মানুষ যেরকম নিজের হিউম্যানিটি থেকে একটু ডেভিয়েট হয়ে যাচ্ছেন, তো এসব যজ্ঞ আর আহ, ভগবানের যে আহ, যে পার্ট আছে ওইটা থেকে যদি সেই রাস্তাতে আবার ফিরে আসতে পারে বা একটু ভালো কাজ করতে পারে সমাজের জন্য, এটা অনেক ভালো আছে। আর বাচ্চা মহিলা সবাই এখানে পার্টিসিপেট করছেন, তো মানে এটা মানুষের জন্য ভালো। আর আমি মানে সবাইকে বলবো কি এখানে এসে যজ্ঞটা শুনতে, পাঠ শুনতে, যেটা আমরা বাইরে থেকে অনেক আহ, পরিষ্কার থাকি বা অনেক ক্লিনিং প্রসেসে থাকি, ভেতর থেকে আমাদের ক্লিনিং প্রসেসটা আমাদের এই যজ্ঞ পাঠ আর আহ, মানে কথা থেকেই আমরা ওটা নিজেকে পরিষ্কার রাখতে পারি ভেতর থেকে, মন থেকে। আর আহ, ওটা ক্লিয়ার থাকলে আমরা মানুষের জন্য ভালো করতে পারি। তো এটা অনেক ভালো উদ্যোগ নিয়ে এটা করেছেন। সাত দিনের এটা প্রোগ্রাম আছে, তো দাদাকে thank you বলবো কি এরকম ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। Thank you. Simran Valmiki, ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আজকে শ্রীমৎ ভাগবত কথা কাল থেকে প্রারম্ভ হবে, ওইটাই আজকে জল ভরে কলস যাত্রা বর্ধমানে ছ নম্বর ওয়ার্ডে এই র্যালিটা হলো পুজোর জন্য। এই র্যালিটা ডিজেল সেট মনোকামনা মন্দির থেকে লোক পর্যন্ত পুরো ছ নম্বর ওয়ার্ড পরিক্রমা করে এখানে আসে। বর্ধমানবাসীকে ভগবানের শরণে থাকুক, সব ভালো হবে, মঙ্গলময় হবে, সবার মনোকামনা পূর্ণ হবে। এটা লোকেশ্বরনাথ মহাদেবের মন্দির, প্রাচীন শ বছর পুরনো মন্দির। বাবা শিব পার্বতী সকল এখানে আছে।
আগামীকাল থেকে বিকাল বিকাল তিনটে থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত পুজো কথা হবে। সাত দিন এই পুজোটা হবে। আট তারিখ দিয়ে চোদ্দ তারিখ পর্যন্ত ডেলি বিকালে কথা হবে, কথা ভাগবত কথা হবে। আর আজকে শোভা যাত্রা হলো। আমার নাম আদিত্য পান্ডে, আমি এই মন্দিরে পুরোহিত।
প্রথমে বলি, এই পবিত্র কলস যাত্রাতে অংশগ্রহণ করতে পেরে আমি প্রথমে নিজেকে ধন্য মনে করছি এবং যারা এই উদ্যোক্তা আছে, পণ্ডিতজি থেকে শুরু করে ওয়ার্ডের যিনি কাউন্সিলর আমাদের সিমরান, সকলকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এত ভালোভাবে কলস যাত্রাটা করার জন্য। আর এলাকার মানুষের কাছে প্রার্থনা করব, এই মন্দিরে কাল সন্ধ্যে থেকে পুজো পাঠ শুরু হবে, সকলে অংশগ্রহণ করুন, সকলের মঙ্গল হোক, গোটা পৃথিবী সুখে থাক, সুন্দর থাক, রোগমুক্ত থাক, এই প্রার্থনা এই মন্দিরে দাঁড়িয়ে করি। আমার নাম যজ্ঞেশ্বর দাস।